একটা ছেলে হাত তোলেন, হুজুর আমি নেশা করতাম, আজকে থেকে ওয়াদা করছি আর নেশা করতাম না।
একটা ছেলে হাত তুলে, হুজুর আমি নেশা করতাম, নেশা করতাম না, দাঁড়ান
দাঁড়ান, ভাইসি পাইছি পাইছি, আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
আপনি এই যে তোমার নাম কি?
এই যে তোমার নাম কি? মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
সে নেশা করত, আজকে আমি বলছি আজকে তওবা করবে, যার কোনোদিন নেশা করবে তুমি আর নেশা করবা?
সে নেশা করত। আজকে আমি বলছি আজকে তওবা করবে, যার কোনোদিন নেশা করবে, তুমি আর নেশা করবা?
তওবা, আল্লাহ যেন তার মাফ করে, আমিন কোন।
তওবা, আল্লাহ যেন তার মাফ করে।
আর জোরে কোন আমিন।
আর না শতকরা 500 মাহফিলে এমন হিসাব মিলছে।
শতকরা 500 মাহফিলে এমন হিসাব মিলে না, আজকে কিন্তু একটা হিসাব মিলছে।
আজকে কিন্তু হিসাব মিলছে আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম, দিনের ভদ্রতা, কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের ভদ্রতা, কথা বলেন ঠিক কিনা?
ইসলামের কথা ঠিক কিনা?
ইসলামের সম্মানিত ব্যক্তি। এই জন্য আপনি তোমাকে বলছি আজকে থেকে ওয়াদা, আর কোনোদিন নেশা করবা না।
ইসলামের সম্মানিত ব্যক্তি। এই জন্য আপনি তোমাকে বলছি আজকে থেকে ওয়াদা, আর কোনোদিন নেশা করবা না।
যদি কোনো বন্ধু বলে যে আরে তাহেরি কাছে ওয়াদা করছো বাদ দে আয় পর, তুমি বলবা যে তুমি আমার বন্ধু না, তাহেরি আমার বন্ধু, তুমি আমার শত্রু।
কোনো বন্ধু বলে আরে তাহির কাছে আয় পর, তুমি বলবা তুমি আমার বন্ধু না, তাহির আমার বন্ধু।
পারবা বলতা?
বাবা বলতে চেহারা পরিবর্তন হবে, খোদাই একটা খোদার নূর তোমার ভিতরে আসবে।
দেখবা তোমার চেহারা পরিবর্তন হবে, খুদাই একটা খোদার নূর তোমার ভিতরে আসবে। আল্লাহ যেন তাকে মাহবুব বান্দা হিসেবে কবুল করে, আমিন কর।
আল্লাহ যেন তাকে
একটু আসে, দিকে আসে। আল্লাহ তার হায়াত দরাজ করুক। হ্যাঁ, ও মাশাআল্লাহ, এই যে একজন ভাই বলছে এই টুপিটা গিফট করার জন্য, মাশাআল্লাহ।
আল্লাহ তার হায়াত এই টুপিটা গিফট করা
তুমি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ নামাজ পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ।
আল্লাহ যেন তারে মৃত্যুর আগ পর্যন্ত হকের পথে দায় মানে কায়েম রাখে, বলেন আমিন।
আল্লাহ যেন তারে মৃত্যুর আগ পর্যন্ত হক
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
গাঞ্জা খাইলে পাওয়া যাবে, মদ খাইলে, বাবা খাইলে। এ গাঞ্জাটা শুন, এদিকে তাকা।
এই গান এদিকে
মাগরিবের আগে যেটি খাইয়েছ তিরি হুন, বাবা খাইয়া যে চকলেটটা মুখ দিয়েছ আমি বুঝতাছি না, আমি বুঝছি তা বুঝি বুঝছি বড় হইছি, কথা কন ঠিক না বেটে?
আমি বুঝছি তা বুঝি বুঝি
এই গাঞ্জাটা দেখুন, গাঞ্জাটা দেখুন না, আপনার এলাকার তো সব গাঞ্জা নাই।
না, আপনারা তো সব গাঞ্জা নাই।
কি সুফি, একবার সুফি, আল্লাহর ওলি, নতুন নতুন জিন্দাওলি জিন্দাওলি জিন্দাওলি, টাটকা টাটকা ওল টাটকা। এখন আপনারা বলেন বাবা কি চলবে না বন্ধ হবে?
এখন আপনারা বলেন বাবা কি চলবে না?
আমার ওয়াজ যদি খারাপ লাগে আজকে, আমি মনে হয় এইভাবে ওয়াজ বহুদিন পরে করতেছি, এত মন মজায় কথা কই না।
আমার ওয়াজ যদি খারাপ লাগে আজকে, আমি মনে হয় এইভাবে ওয়াজ বহুদিন পরে করতেছি, এত মন মজায় কথা।
বাবা কি চলবে না বন্ধ হবে?
বাবা
বাইরে বেশি করে খাইবেন,
বাইরে বেশি করে খাইবেন,
আপনার বাপের টাকাতে খাইবেন, আমার বাপের সমস্যা কি?
আপনার বাপের টাকাতে খাইবেন, আমার সমস্যা
ছি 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 ছি, একদম ভালো করে খাইবেন।
একদম ভালো করে খাইবেন, খাইতে খাইতে এমন খাওয়া খাইবেন বাড়ির যে বউ
খাইতে খাইতে এমন খাওয়া খাইবেন, বাইরে যে বউ খাইবেন আম্মা বাধ্য আছে না গেছে?
আছে না গেছে।
আছে না গেছে? তাহলে বোঝা গেল নেশা মানুষের ভারসাম্যকে কি করে, নেশা মানুষের ভবিষ্যৎ জীবনকে কি করে, নেশা মানুষের পারিবারিক জীবনকে কি করে, নেশা ভাই বোনের সম্পর্ককে কি করে, নেশা স্বামী স্ত্রীর সম্পর্ক কি করে, নেশা তার জীবনকে কি করে, নেশা তার ইমানকে ধ্বংস করে।
তাহলে বোঝা গেল নেশা মানুষের ভারসাম্যকে কি করে, নেশা মানুষের ভবিষ্যৎ জীবনকে কি করে, নেশা মানুষের পারিবারিক জীবনকে কি করে, নেশা ভাই বোনের সম্পর্ককে কি করে, নেশা স্বামী স্ত্রীর সম্পর্ক কি করে, নেশা জীবনকে কি করে, নেশা তার ইমানকে
তো তোমার বাপের টাকা দিয়ে খাইবা, আমার বাপের কি?
আমার বাপের কি
ইচ্ছা মতো খা। তোর বাপ তোর মা তোর পেটের মধ্যে রেখে বলছে আমার সন্তানকে হাফেজ বানাবো।
তোর পেটের মধ্যে রাইখা বলছে আমার সন্তানকে হাফেজ বানাবো, মা তোমাকে পেটে রেখে বলছে আমার ছেলেকে আমি মানুষের মতো আলেম বানাবো,
তোমার মা তোমাকে পেটে রেখে বলছে আমার ছেলেকে আমি মানুষের মতো আলেম বানাবো। তোমার মা তোমাকে পেটে রেখে বলছে আমার সন্তানকে আমি বড় আলেম বানাবো, হাফেজ বানাবো, বড় ইঞ্জিনিয়ার বানাবো।
আমার সন্তানকে আলেম বানাবো, হাফেজ বানাবো, বড় ইঞ্জিনিয়ার বানাবো।
তুমি বুঝ হওয়ার আগে নেশা যখন ঢুকে গেছো, ওই মা চোখের পানি ফেলায়া কানতে কানতে রাত্র যায় দিন যায়।
তুমি বুঝ হওয়ার আগে নেশা যখন ঢুকে গেছো, চোখের পানি ফেলায়া কাঁদতে কাঁদতে রাত যায়।
এমন কিছু তথ্য পাওয়া যায় নেশার টাকার কারণে সন্তান বাপেরে হত্যা করে।
এমন কিছু নেশার টাকার কারণে সন্তান বাপের।
আমার বাপের কি হয়েছে তুমি খাওয়ার জন্য?
আমার বাপের কি হয়েছে তুমি খাওয়ার জন্য?
আমি যদি পান না খেয়ে থাকতে পারি, আমি যদি সিগারেট না খেয়ে থাকতে পারি, আমি যদি কোনো নেশা না করে থাকতে পারি, আমি তো একটা মানুষ, তুমি পারবা না কেন?
আমি পান না খেয়ে থাকতে পারি, সিগারেট না খেয়ে থাকতে পারি, আমি কোনো নেশা না করে থাকতে পারি, আমি তো একটা মানুষ, তুমি পারবে
পারবা না কেন?
পারবে না কেন?
প্লিজ প্লিজ, একদম আল্লাহর কোরআন থাকলে ছুঁয়ে কইতাম, প্লিজ
প্লিজ
পায়ে হাত রেখে বলি, ম্যাক্সিমাম পোলাপান অল্প সময়ে নেশায় ডুব দেওয়ার পরে তার চাকরিতে মন বসে না, নেশায় ডুব দেওয়ার পরে বিদেশ তার মন বসে না, নেশায় মন দেওয়ার পরে পরিবার তার ভালো লাগে না, নেশায় মন দেওয়ার পরে তার সামাজিক মূল্যবোধ থাকে না।
পায়ে হাত রেখে বলি, ম্যাক্সিমাম অল্প সময় নেশায় ডুব দেওয়ার পর তার চাকরিতে মন বসে না, নেশায় ডুব দেওয়ার পরে বিদেশ তার মন বসে না, নেশায় মন দেওয়ার পরে পরিবার তার ভালো লাগে না, নেশায় মন দেওয়ার পরে তার সামাজিক মূল্যবোধ শেষ পর্যন্ত মারা যাওয়ার পরে মানুষ আল্লাহ বাঁচাইছে,
শেষ পর্যন্ত মারা যাওয়ার পরে মানুষ দোকানে আল্লাহ বাঁচাইছে, গাঞ্জুটারা মরছে। এটা কি সম্মান না অসম্মান?
সম্মান অসম্মান,
কথা কোন সম্মান না অসম্মান? দেখ রে বাবা, মনে করে যে এখানে আবার আগে নেশা করছেন, বাবা খাইছেন, ইয়াবা খাইছেন, ফেন্সি খাইছেন, গাঞ্জা খাইছেন, ডেন্ডি খাইছেন, অসুবিধা নেই, আপনি খাইছেন, বাপের টাকা আছে খাইছেন।
দেখ বাবা, মনে করেন এখানে আবার আগে নেশা করছে, বাবা খাইছেন, ইয়াবা খাইছেন, ফেন্সি গাঞ্জা খাইছেন, ডেন্ডি খাইছেন, অসুবিধা নেই, আপনি খাইছেন, বাপের টাকা খাইছেন, মনে করেন যে আজকে আবার আগে খাইছেন, প্লিজ আমার আমি একজন মুসাফির মানুষ, আমার দিকে তাকায় বলেন, আমি সত্যি করে যদি কেউ নেশা করে থাকেন আজকে থেকে বলবেন আমি আর জীবনে নেশা করবো না।
মনে করেন যে আজকে আবার আগে খাইছেন, প্লিজ আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমি একজন মুসাফির মানুষ, আমার দিকে তাকায় বলেন, আমি সত্যি করে বলি, যদি কেউ নেশা করে থাকেন আজকে থেকে বলবেন আমি আর জীবনে নেশা করব না। দেখেন 7 দিন পর আপনার মনটা কি স্বতঃস্ফূর্ত হয়, সমাজের মানুষ আপনাকে ভালো বলবে, মা বাপটা হাসবে, আমার ফুত ওয়াজে যায় ভালোই গেছে গা।
দেখেন 7 দিন পর আপনার মনটা সুস্থ হয়, সমাজ মানুষ আপনাকে ভালো, মা বাপটা আমার ওয়াজ যায় ভালো গেছে, সাবধান করে দিলাম, নিজের জীবনটা নিজে ধ্বংস করে দিয়েন।
সাবধান করে দিলাম, নিজের জীবনটা নিজে ধ্বংস করে দিয়েন না। একটু খাইবেন, অনেক বন্ধু কইব আরে একটা ভাব আছে খা, মোটরসাইকেলটা চল ফির, একটা ভাব।
খাইবেন, অনেক বন্ধু কইব আরে একটা ভাব আছে, খা, মোটরসাইকেলটা চল ফির, একটা ভাব।
শুনেন, নেশাখোরকে সামনে যাই বলুক, পিছনে কেউ ভালো বলে না।
শুনেন, সামনে যাই পিছনে
আপনার কারণে আপনার বাবার বদনাম হচ্ছে।
বাবার বদনাম হচ্ছে,
যা খাইলে খাইছেন, আজকে থেকে তওবা করব।
যা খাইলে খাইছেন, আজকে থেকে তওবা করবো, আর একটা বলে সুদ খাবো না।
আরেকটা কথা হলে সুদ খাবো না।
কি খাবো না? সুদের কথা কইতাম নি কিছু?
কথা কইতাম নাকি?
আমরা দেশের ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর।
আমরা দেশের ম্যাক্সিমাম মসজিদের সভাপতি
ইদানিং দেখতেছি কিছু ইমাম সুদ খা।
ইদানিং দেখছি ইমাম
দেশ কি আছে না গেছে?
দেশ কি আছে,
একটা সুদখোর কোটি টাকার মালিক হইতে পারে, কিন্তু সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই।
একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু সভাপতি হওয়ার
প্রয়োজনে সভাপতি হইবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাছ মারলে মাছ মারো, কোদাল দিয়ে মাটি কাটলে মাটি কাটুক, মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নবীর আশেক, সে গরিব হোক, ওই লোকটার কাছে মসজিদের নেতৃত্ব দিতে হবে।
প্রয়োজন সভাপতি হইব গরিব হোক, ওই লোকটার কাছে মসজিদ।
এটার জন্য যুবকদেরকে ভূমিকা পালন করতে হবে।
এটার জন্য যুবকদেরকে ভূমিকা,
যে যে কমিটিতে থাকবে মাসে মসজিদে চাঁদা দিতে হবে।
যে কমিটিতে থাকবে মাসে মসজিদে চাঁদা দিতে হবে।
কি দিতে হবে?
কি দিতে হবে?
চাঁদা দিতে হবে, টাকা দিতে হবে ইমাম সাহেবের জন্য। আর ইমাম সাহেবের বেতন তো কম।
টাকা দিতে হবে। আর ইমাম সাহেবের বেতন তো কম,
মসজিদের টাইলসের কাজ করে 20 লাখ, মসজিদ বানায় 3 কোটি, ফ্যান ট্যান অভাব নাই।
টাইলসের কাজ করে 20 লাখ, মসজিদ বানায় 3 কোটি, ফ্যান ট্যান অভাব।
ইমাম সাহেবের বেতন হইল 6,000।
ইমাম সাহেবের বেতন হইল
না, ওনার তো পেট নাই, ওনার পিঠ আছে।
ওনার তো পেট নেই, ওনার পিঠ আছে।
6,000 টাকার বেতন দেয় না, 20,000 টাকার দমক মারে।
6,000 টাকার বেতন দেন, 20,000 টাকা।
আসেনি এরকম? এই আধিপত্যবাদের বিরুদ্ধে যেতে দাঁড়াইতে হবে।
বিরুদ্ধে যেতে হবে।
মসজিদে আধিপত্যবাদ চলবে না, কথা বলেন ঠিক কিনা? মসজিদে চলবে শুধু প্রেম আর ভালোবাসা।
মসজিদে চলবে শুধু প্রেম।
মসজিদের ইমাম সাহেব সমাজের সবচাইতে বড় সর্দার, তার উপর আর কোনো নেতা নাই। আপনি তারাবির নামাজের সময় কিপটামি করেন, একবারে 2000 টাকা দিতে চাই, আপনি 500 টাকা লোন, কারণটা কি?
আপনি তারাবির নামাজের সময় একবার 2000 টাকা দিতে চাই, 500 টাকা লোন, কারণ তুলতে তুলতে 10 লাখ তুলেন, অসুবিধা না দিতে পারে দিতে থাকেন, অসুবিধা।
তুলতে তুলতে 10 লাখ তুলেন, অসুবিধা কি? যা দিতে পারে দিতে থাকেন, অসুবিধা কি? বছর একটা নামাজ পড়াইব, টাকাটা দিতে যাই হিসাব করেন, ঘটনাটা কি তা জলে।
বছর একটা নামাজ টাকাটা দিতে চাই, হিসাব করেন ঘটনাটা কি চলে।
Right right.
Right.
Dish বিল দিতে পারে মাসে কত?
ডিশ বিল দিতে পারে মাসে কত?
কত? 500। ওয়াইফাই 500 আর 600 কত?
ওয়াইফাই
তাহলে মাসে কত হইল?
মাসে কত হইল?
13,100, 13,300।
13,100, 13,300, কত
কত বছরে? 13,300।
13,300।
তা আপনি বছরে ডিশ আর ওয়াইফাই বিল দিলেন 13,300, আর ইমাম সাহেবের লাগে 500টা দিতে গেলে আপনার জলে
আপনি ডিশ আর ওয়াইফাই বিল দিলেন 13,300, আর ইমাম সাহেবের লাগে 500 টাকা দিতে গেলে আপনার জল
মনে হচ্ছে টিয়ারা যাইতেছে গা।
মনে
আল্লাহর ওয়াস্তে আজকে যাইয়া কইবেন যে ইমাম সাহেবের লাগে আগামী তারাবির নামাজের জন্য 5,000 টাকা থই রাখলাম।
আল্লাহর রাস্তায় আজকে যায় কইবেন যে ইমাম সাহেবের লাগে আগামী তারাবির নামাজের জন্য 5,000 টাকা ধরে রাখলাম,
থই রাখবেন, সম্মান করবেন, দানে লস নাই।
সম্মান দানে লস নাই।
রাসূল বলতেছেন, শুনেন ওয়াজ শুনা জান আজকে।
রাসূল বলতেছেন, শুনেন আজকে রাসূল বলছেন যারা দান করবে দান, হাসরের মাঠে দানশীল ব্যক্তির জন্য আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিয়ে
রাসূল বলছেন যারা দান করবে, দান হাসরের মাঠে দানশীল ব্যক্তির জন্য আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিয়ে দিবে। লস আছে?
লস আছে।
আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু।
সাকিউ হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু।
দানশীল ব্যক্তির কোনো লস নাই।
দানশীল ব্যক্তির কোনো লস নাই।
আর একটা কথা বলছে, ওই বান্দাটাকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবে যেই বান্দাটা আল্লাহর ডরে গুনার কাজ ছাইরা দেয়।
আরেকটা কথা বলছে, ওই বান্দাটাকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবে যে বান্দাটা আল্লাহর ডরে গুনার কাজ ছাইড়া দেয়।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
এখন বলবেন হুজুর এটা আবার কেমনে?
এটা আবার কেমনে?
এটা হলো এইভাবে, চতুর্দিকে দরজা লাগাইছে, লাগাইয়া মদের বোতলটা খুলছে, খুললা ডাইনে দেখে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই।
এটা হলো এই চতুর্দিকে দরজা লাগাইছে, লাগায় মদের বোতলটা খুলছে, কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, জানালা লাগায় মদ শুধু মুখে দিতে গেছে।
জানালা লাগায় মদটা শুধু মুখে দিতে গেছে, মনে মনে কি আমার কেউ দেখে না, আমার এত আল্লাহ দেখতেছে।
মনে মনে আমার কেউ দেখে না, আমার তো আল্লাহ দেখতেছে।
এই কথা চিন্তা করে মদের বোতলটা ডিল মেরে ফালাই দিছে।
এই কথা চিন্তা করে মদের বোতল ঢিল মেরে ফালাই দিছে।
রাসূল বলেন এইরকম ভয় কইরা যারা গুনার কাজ ছাইরা দেয়, আল্লাহ পাক তাকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
ভয় করে যারা গুনার কাজ আল্লাহ পাক আরশে আজিমের নিচে।
ছায়ার কথা যে বলতেছি ভাল লাগে না তো?
আয়ার কথা বলতেছি ভাল লাগে না তো?
হাসর মাঠে উঠবেন, মাথার মগজগুলো ছিটে যাবে, বাতের মারের মতো টকবক করে পড়বে, মা সন্তানকে পরিচিত মানে গরম পানিতে সাঁতার কাটবে।
হাসর মাঠে উঠবেন, মাথার মগজগুলো ছিটে যাবে, হাতের মাঝে মতো টকবক করে পড়বে, মা সন্তানকে গরম পানিতে সাঁতার কাটবে।
সেদিন 7 প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবে।
সেদিন 7 প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবে।
এর মধ্যে 1 নম্বর হলো যারা ন্যায় বিচারক, তারা কি?
1 নম্বর যারা ন্যায় বিচারক,
2 নম্বর যারা দানশীল, 3 নম্বর মসজিদের জন্য যার মনটা পড়ে থাকে, 4 নম্বরে যৌবনে যার ইবাদত বেশি, 5 নম্বরে আল্লাহর ভয়ে যারা গুনার কাজ ছেড়ে দেয়, 6 নম্বরে আল্লাহর জন্য যে কাউকে ভালোবাসে।
2 নম্বর যারা দানশীল, মসজিদের জন্য যার মনটা পড়ে থাকে, 4 নম্বরে যৌবনে যার ইবাদত বেশি, 5 নম্বর আল্লাহর ভয়ে যারা গুনার কাজ ছেড়ে দেয়, 6 নম্বরে আল্লাহর জন্য যে কাউকে ভালোবাসে, চিৎকার মেরে বলে।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ভালোবাসাবাসীর মানুষগুলো নবীর পাশাপাশি থাকবেন।
তাহলে এই ভালোবাসাবাসী মানুষগুলো নবীর পাশাপাশি থাকবেন।
এই জন্য জবানটা খুলে বলেন নামাজের দরকার আছে না নাই?
নামাজের দরকার আছে, মা বাবার দরকার আছে না নাই?
মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আমার ওয়াজ যদি শুধুমাত্র 3 মিনিটের জন্য ভালো লেগে থাকে,
আমার ওয়াজ যদি শুধুমাত্র 3 মিনিটের জন্য ভালো লেগে থাকে,
আজকে থেকে ওয়াদা করেন, জীবনে কোনোদিন মা বাপের চোখে পানি ঝরাবো না।
আজকে থেকে ওয়াদা করেন, মা বাবার চোখে পানি ঝরাবো না।
যদি মা বাপের চোখের পানি ঝরান, মনে রাখবেন খেতেরিটা খেতি ভাঙ্গে।
যদি মা বাবার চোখে পানি ঝরান, মনে রাখবেন খেতেরিটা খেতেই ভাঙে।
আপনি আপনার মারের ধমক দিয়ে হাতের আঙ্গুল দেখাইছেন, আপনার ছেলের বউ যেদিন আসবে আপনাকে পায়ের আঙ্গুল দেখাবে।
আপনি আপনার মারের ধমক দিয়ে হাতের আঙ্গুল দেখাইছেন, আপনার ছেলের বউ পায়ের আঙ্গুল।
বাজারে গেলে, নারায়ণগঞ্জ বাজারে গেলে বউর কাপড়টা কিনবার লেগে মন তাহে, বাপের লুঙ্গিটা কিন্তু মন তাহে না।
বাজারে গেলে গেলে কাপড়টা কিনবার লাগে মন থাকে, কিন্তু মন থাকে না।
বাপে নিজের পাঞ্জাবিটা বাস কইরা বালিশের নিচে রাখা সকালে কই চলবো, অথচ 20-30 হাজার বাজার বোর লেগে করছেন, মার শাড়ি কাপড়টা কিনেন নাই।
নিজের পাঞ্জাবিটা বাস কইরা বালিশের নিচে রেখে সকালে কই চলবো, অথচ 30 হাজার বাজার লেগে করছেন, মার শাড়ি কাপড় আজকে বাপের শুধুমাত্র আমার 900 টাকা দেন না, আপনার বউরে দেন, দুনিয়ায় জ্বালায়।
আজকে বাপের যদি শুধুমাত্র আমানত শাহ লুঙ্গি একটা 900 টাকা কিনে দিতেন, আর দেন না আপনার বউরে দেন না, দুনিয়ায় দাঁড়ান না, অসুবিধা নাই। মা বাপ বেজান না, বউই তো পড়বো, অসুবিধা কি?
মা বাপ বেতন না, বই তো পড়বো, মা বাপের তো পড়ার বয়স শেষ, মা বাপের চিন্তা আমার পোলা যাই বউর কিনা আমার যদি একটু দেখায় দে আমার মনটা শান্তি।
মা বাপের তো পড়ার বয়স শেষ, মা বাপের চিন্তা করে আমার ফুলা যাই বউরে কিনা দোক, আমার যদি একটু দেখায় দে আমার মনটা শান্তি লাগে। শুধু এই বিষয়গুলো, আর কিছু না।
এই বিষয়গুলো আর কিছু না।
বাপের একটা লুঙ্গি কিনে দেখবেন, এটা আপনার বাজারের নাম কি?
বাপের একটা লুঙ্গি কিনে দেখ, এটা আপনার বাজারের নাম কি?
তা টান বাজার, টান বাজার।
টান বাজার, টান বাজার।
আপনার বাপের একটা লুঙ্গি কিনে দিবেন আমানত শাহ, দেখবেন বাপটা সহজ সরল তো, উপরের যে সিলটা এটা তুলতো না, কাগজটা তুলতো না, না তুললা মাঠটা না বাইন কই পড়বো, ফইরা টান বাজার যাইবা, যাইয়া শ্বাসটলে বইব, ফাউডা কাউরি দিয়া বইব এমনি, আর ফাউডা এমনি লড়াইব।
আপনার বাপের একটা লুঙ্গি কিনে দিবেন আমার দেখবেন সহজ সরল তো, উপরে মাঠটা না বাইক টান বাজার যাইয়া কাউরি দিয়ে বইবে, আর এমনি লড়াইব।
তখন দোকানদার জিগা কেউ নতুন লুঙ্গি দি, ক আমার ফুতে আনছে।
দোকানদার নতুন লুঙ্গি দি তো আমার ফুতে আছে,
এটা কি বদদোয়া না দোয়া?
এটাকে
আরে কথা কোন, বদদোয়া না দোয়া? মার একটা বেশি না, আজকে যান না টান বাজার থেকে ফান কিনে নিয়ে দেন, কালকে সকালে দেখবেন ঘরে দরজাত বৈশা বৈশা ফানটা সিরা সিরা মানুষের দিব, দিয়া কইব আমার ফুতে আনছে।
আমার একটা বেশি না, থেকে ফান কিনে নিয়ে সকালে মানুষের দিব আমার পুঁতে আনছে।
খবরদার, যেই মানুষটা লুবি না, যেই মানুষটা নিঃস্বার্থে দোয়া করে, তুমি তোমার বউর কাছে তোমার অ্যাকাউন্টে সব কইলা, মার কাছে তুমি কও না কত টেহা আছে, মা টেহা লইয়া যাবো গা।
খবরদার, মানুষ লোক না, যেই মানুষ নিঃস্বার্থে দোয়া করে, মা টেহা লইয়া যাবো গা।
জীবনে কোনোদিন বুড়া বাপটার হাতে 50,000 টাকা দিছেন?
জীবনে কোনদিন বুড়া বাপটা হাতে 50,000 টাকা দিছে, জীবনে দেন না, 10,000 টাকা দেন না, মাঝে মাঝে 200 টাকা 500 টাকা, আবার 3 দিন পরে ধমক মারে, 500 না দিচ্ছি কিতা করছো?
জীবনও দেন না, 10,000 টাকাও তো দেন না, মাঝে মাঝে দেন 200 টাকা 500 টাকা। আবার 3 দিন পরে একটা দমক মারেন, 500 না দিছি কিতা করছো? বউর কাছে দিলে হিসাব নাই, মা বাপরে দিলে হিসাব, দুনিয়া উল্টে গেছে গা।
কাছে দিলে মা বাপ দুনিয়া উল্টে গেছে।
এটা কিয়ামতের আলামত। এই জন্য ম্যাক্সিমাম সংসারে বাপ মা যেই স্বপ্ন দেখে সন্তানটারে বিয়া করায়, কিন্তু বিয়ের পরে যখন উল্টাটা হয়ে যায় তখন বাপ মা দুইজন মুরব্বী বয়া বয়া কো, আমরা নসিবটাই মন্দ।
এটা কিয়ামতের আলামত। এই জন্য ম্যাক্সিমাম বাপ মা যেই স্বপ্ন দেখে তার বিয়া করায়, কিন্তু বিয়ের পর যখন উল্টাটা হয়ে যায় তখন বাপ মা দুইজন মুরব্বী বয়া বয়া আমরা নসিব।
বউ কোনোদিন মাত না রো নইব আপন ও আবলোসন, বউ কোনোদিন মাত না রো নইব আপন।
কোনদিন মাতনার নইব আপন ও আবলসন, বউ কোনদিন মাতনার নইব বউ তোরে ভালোবাসিব, নারায়ণগঞ্জ সুপার মার্কেট দিকা লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ।
বউ তোরে ভালোবাসিব, নারায়ণগঞ্জ সুপার মার্কেট দিকা লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বিদেশ থেকে আইলে বউ ফাঁসা হাতের ফাইল কয়টা ব্যাগ আনছে, আর মা প্রথম তাকায় চেহারার দিকে।
মা প্রথম টাকায়
কথা কন ঠিক না বেটি? হ্যাঁ, বউ কোনোদিন এ বউ আইতের দল বেজার হইও না, তোমরা ভালো লেগে হইতাছি।
তোমার ভালো লাগে আজকে দুদিন পরে শাশুড়ি বা তোমার শাশুড়ি যদি
তোমরা আজকে বউ হইছো, দুদিন পরে শাশুড়ি বা তুমি তোমার শাশুড়ি যদি দমক দাও, তোমার ছেলের বয়স তোমার জুতা দিয়ে ফিটাইব।
জুতা দিয়ে আমি দিব জুতা।
আমি কইয়া দিব জুতাটা ফিটাইবে, তাই তাই জুতাটা ফিটাইবে। ইচ্ছা মতে ইচ্ছা মতে। ফুয়ার যখন কোন সময়টা বাড়তাছে অসুবিধা দিব, আপনি মাইন্ড করেন বাজার। ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়।
যদি কোনো জায়গায় আপদ বিপদ বউয়ের আগে মা জানো কথা
ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়।
যদি কোনো জায়গায় আপদ বিপদ হয় বউয়ের আগে মা জানো কথা মিশা নয়।
বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন।
বউ তোর জানতেন মা হইল
বউ কোনোদিন মাত নার নয় বউ আফন। ও আবলুসন, আবলুসন মানে আবলুশন আর কি, কারণ আবলুশন করলে অনেকে রাগ করবে, লাগে আবলুশন কইছি। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন। একটা গেলে সাইডটাইব, সমস্যা নাই।
সমস্যা
যাক, সুদ চলবে।
চলবে।